দেশের প্রধানমন্ত্রী ও মুখে দেশ ছেড়েছে হঠাৎ করে একে একে গণ কিভাবে দেখছেন অনেকেই বলছে এটা ইসলামের বিজয় প্রথম কথা যে ভাই পরপর অনেকগুলো ঘটনা ঘটে যাওয়া এটা কাকতালিয়া কোনো বিষয় হতে পারে এবং এর পিছনে আরো অনেক ব্যাখ্যা থাকতে পারে ইসলামের বিজয় সুনিশ্চিত সেটা এই ঘটনাগুলো ঘটলেও নিশ্চিত এগুলো না ঘটলেও নিশ্চিত আজ হোক দুদিন পরে হোক আল্লাহ তালা দিন ইসলাম এবং সত্যের বিজয় আল্লাহ ঘটাবেন আল্লাহ বলেছেন কুলজা আল হাকু ওয়াজাহাল আল্লাহ বলেছেন ওয়ান তুমুল আলাউনা ইনকুন তুম মিনি অতএব সত্যের বিজয় ঘটবে সেটা আজ হোক দুদিন পরে হোক হয়তো বিজয়ের আগে অনেক মূল্য দিতে হবে অনেক অপেক্ষা করতে হবে ধৈর্যের পরীক্ষা দিতে হবে বহু চড়ায় উত্তরায় যাবে আশা ছেড়ে দিবে মানুষ হয়তো তখন হবে আবার হতে পারে খুব নিকটেই বিজয় অপেক্ষা করছে এটার দিন কোন সময় এগুলো আমরা কেউই জানি না হ্যাঁ সময় আমরা ধারণা করতে পারি কিন্তু চলমান বিভিন্ন ঘটনা প্রবাহ দেখেই হাদিসের নির্দেশের উপরে আমরা ব্যাখ্যা আরোপ করা সেটার সুযোগ নাই এই জন্য এই সমস্ত ঘটনা দেখেই আপনার আপনার ইসলামের বিজয় খুব নিকটে নিকটে এই জাতীয় মন্তব্য করাটা অন্তত একজন দায়িত্বশীল মানুষের জায়গা থেকে এটা সঠিক হয় না একজন মুসলমান ভাবে করতে পারেন না কারণ অনেকগুলো ঘটনা পৃথিবীতে ঘটে এই ঘটনাগুলো কেন আল্লাহ তারা ভালো জানেন এগুলো হতে পারে আল্লাহর কোনো হেকমা থাকতে পারে আবার এটাও হতে পারে যে আজকের পৃথিবী যে পৃথিবীকে আমরা সভ্য বলছি আমরা সভ্য পৃথিবীর বাসিন্দা হিসেবে দাবি করছি আমরা আমাদের আমাদের নানান অপকর্মের মধ্য দিয়ে পৃথিবীটাকে বা সযোগ্য করে তুলছি শোষণের হাতিয়ার বানিয়ে রেখেছি চকচকে তকচকে পৃথিবীর পেছনের লেয়ারে অত্যন্ত নির্মম এবং করুণ বাস্তবতা আছে সেটা সাধারণ মানুষ বুঝতে পারছে তাদেরকে নানাভাবে বিভ্রান্ত করে বিপদ করে তাদেরকে ভুল বুঝিয়ে রাখা হয়েছে মানুষ বুঝতে শুরু করেছে আজ হোক হোক পরে এই এই দুরবস্থার পতন পতন আপনার মিথ্যার এবং সত্যের প্রকাশ পৃথিবীতে ঘটবে এই ঘটনাগুলো তারই ধারাবাহিকতা হতে পারে আল্লাহ তালা ভালো থাক হামাস নেতা আছে এই অজুহাতে ইসরায়েল সম্প্রতি কাতারে হামলা করেছে এবং সেখানে হতাহতের ঘটনাও ঘটেছে কোনো দেশ যখন এদের কাছে নিরাপদ নয় তারপরও কেন তাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হচ্ছে না কোটি টাকার প্রশ্ন এ প্রশ্ন উত্তর এক কথায় বা সন্তোষজনক উত্তর দেওয়া আমার পক্ষে অত্যন্ত কঠিন দেখুন এটা তো আজকে নতুন ঘটেছে তা নয় এর আগে আমরা দেখেছি যে পৃথিবীতে একটা দেশে ধ্বংসাত্মক অস্ত্র আছে এই অজুহাত দিয়ে সেখানে হামলা করেছে শক্তিধর দেশ দেশ হামলা করে করে গোটা একটা দেশের মানুষকে করে দিয়ে একটা জনপদকে ধ্বংস করে দিয়ে তারা ক্ষান্ত হয়েছে কিন্তু শেষ পর্যন্ত সেই তথাকথিত ধ্বংসাত্মক অস্ত্র পাওয়া যায়নি তাহলে এত বড় একটা ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে ভুল ধারণার উপর ভিত্তি করে সেটার জন্য কাউকে সরি বলতে দেখা যায়নি আজকের পৃথিবীতে আমরা বলি মববাজি করা যাবে না আইন হাতে তুলে নেওয়া যাবে না বিচারের প্রতি শ্রদ্ধা রাখতে হবে কিন্তু এই কথাগুলো যেন গরিব মানুষদের জন্য প্রযোজ্য গরিব দেশগুলোর জন্য প্রযোজ্য যাদের পাওয়ার আছে তাদের জন্য এগুলো চলে না তাদের জোর যার মূল্য তার এই নিয়মই তাদের জন্য চলে এই জন্যই দুই হাজার পঁচিশের পৃথিবীতে এসেও মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম কীভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন তিনি কিভাবে বৈশ্বিক সংকট মোকাবেলা করেছেন তার আদর্শ কি ছিল সেটা দেখবার মতো কেউ পৃথিবীতে ইসলাম এবং মুসলমানদের শত্রুরাও কেউ দেখাতে পারবে না মোহাম্মদ সাল্লাম কিংবা তার চার খলিফা ত্রিশ বছর শাসন করেছেন এবং অর্ধ পৃথিবী তাদের পায়ের তলা একটা পর্যায়ে এসেছে এই সময়কালীন সময়ের মধ্যে অমুসলিম বা ভিন্ন মতের মানুষ তাদের উপরে চড়াও হয়েছেন কোনো কারণ ছাড়া এবং ধ্বংসযোগ্য চালিয়েছেন মিথ্যা অজুহাতের ভিত্তিতে জোর আছে সেজন্য ধ্বংসত্ব চালিয়ে দিয়েছেন এরকম কোনো ঘটনা কেউ দেখাতে পারবে না অতএব আজকের এই অস্থির অশান্ত এবং সভ্যতার অসভ্য পৃথিবীকে সভ্য বানাতে হলে মোহাম্মদ সদসালামের আদর্শ ব্যক্তি থেকে রাষ্ট্র এবং আন্তর্জাতিক জীবন সর্বত্র চর্চা করার বিকল্প কোনো পথ আমাদের সামনে খোলা নেই আমরা ট্রাই করতে পারি বিভিন্ন আইডিওলজি কিন্তু আমরা ব্যর্থ হব নিশ্চিত যাবত না আমরা মোহাম্মদ সাদামের সিরাত এবং তার সুন্নতের দিকে প্রত্যাবর্তন ফিরে না আসবো আল্লাহ আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন কাতার আমেরিকার বন্ধু রাষ্ট্র মিত্র দেশ আর ইসরায়েল আমেরিকার সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কথা আমরা না জানি তাদের ইশারা ছাড়া কিছুই করে না সেটা আমরা কেনা জানি সে কাতার যখন নিরাপদ নয় সেখানে হামলা করেছে একটা দেশে আমার শত্রু আছে এই অজুহাতে আমি যদি হামলা করতে পারি তাহলে আপনার বাড়িতে আমার হামলা করা বৈধ হয় আমার বাড়িতে আপনি হামলা করা বৈধ হয় আমার সন্দেহ হচ্ছে আপনার ঘরে আমার শত্রু লুকাইতে আসবে আপনার ঘর আমি আগুন জ্বালাই দেব আমার ঘরে শত্রু আছে আপনি এই ধারণা করে আপনি আমার ঘরে হামলা করবেন এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে আমার যদি ধারণা হয় যে আমার শত্রু আপনার এখানে আছে তাহলে বিচার আছে আইন আছে আমি দশজনের কাছে দাবি করব প্রমাণ করব কিন্তু না আমি আমার জোর থাকলে আমি যে কোনো জায়গায় হামলা করতে পারি এই যদি হয় তাহলে এই পৃথিবী নিজেকে সভ্য দাবি করে কোন মুখে কোন মুখে নিজেদেরকে সভ্য দাবি করে যে তার ক্ষমতা আছে দেখে সে যে কোনো জায়গায় এবং অসহায় মতো চেয়ে চেয়ে দেখবে তাহলে গরিবদেরকে কেন বলা হয় মববাজি করা যাবে না গরিবদেরকে কেন বলা হয় আইনের আইন নিজের হাতে বিচার নিজের হাতে তুলে নেওয়া যাবে না ইসলাম সেই দিন যেই দিন দুর্বলকে যেটা বলে সবলকেও সেটা বলে একজন সাধারণ সাহাবী যে অন্যায় করতে পারতেন না স্বয়ং রাষ্ট্রনায়ক মহম্ম সদালসাল্লাম সে অন্যায় করতেন না এটাই হল ইসলাম আর আজকের এই তথাকথিত সভ্যতার ভেগদারি পৃথিবীর পার্থক্য অতএব এই ঘটনাগুলো আমাদের বিবেককে যেন খুলে দেয় যে আমরা যতই চকচকে ত্বকত্বকে পৃথিবী দেখি না কেন এই পৃথিবী যে পৃথিবী মহম্মদ সাদা আল্হসাল্লামের দর্শন বা তার আদর্শের অনুসরণ করছে না এটা কখনো মানুষের সত্যিকারের মানবাধিকার মানুষের সত্যিকারের পাওনা প্রাপ্য অধিকার এটা কখনো পরিপূর্ণভাবে দিতে পারে না দিতে হলে ইসলামই মানুষকে আসতে হবে ইসলামই হলে একমাত্র অবলম্বন এবং চূড়ান্ত সমাধান আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আর এত কিছুর পর মুসলিমরা ঐক্যবদ্ধ কেন হচ্ছে না বা অন্যরা ঐক্যবদ্ধ কেন হচ্ছে না এটা তো কুড়ি টাকার প্রশ্ন হয় প্রশ্ন উত্তর আমার কাছে নেই যখন দেখা হচ্ছে যে যে কোনো দেশে নিরাপদ না তো আমিও নিরাপদ হতে পারি শয়তান আমাদের কাছে বুঝায় এবং ওরা আমাদেরকে বুঝায় আক্রান্ত হয়েছে ইরাক আমরা তো ভালো আছি এটা তাদের ইস্যু আক্রান্ত হয়েছে আফগানিস্তান এটা তাদের ইস্যু আফগানিস্তান আক্রান্ত হয়েছে অমুক দেশ এটা তাদের ইস্যু আমরা তো ভালো আছি এই চিন্তা যখন করি তখন একে একে আমরা সবাই আক্রান্ত হচ্ছি অথবা হব কিন্তু মুসলিম মুসলিম ভ্রাতৃত্বের জায়গা থেকে পৃথিবীর কোনো একটা জায়গায় কোনো মুসলমান আক্রান্ত হলে আমরা সেখানে আমাদের সিম্পেতি থাকতে হবে আমাদের যারা যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে তারা যখন দিন বিরোধী কাজ করে ইমানদার হিসেবে আমাদের কর্তব্য হয় তাদেরকে থামিয়ে দেওয়া এবং তাদেরকে সঠিক পথে দিশা দেওয়া সেটা যদি না করি আমি তো ভালো আছে চিন্তা করি তাহলে আজকে আমার নিরাপত্তা থাকলেও কালকে আমার থাকবে না এই শিক্ষা আল্লাহ মুসলিম জাতিকে গ্রহণ করার তফিক দান করুন আমাদের মধ্যে অনেক সৃষ্টি করার জন্য তারা নানাবিধ বিষয় আমাদের মধ্যে ঢুকায় দেয় মাস আলাগত অনৈক্য হ্যাঁ আকিদার অমৌলিক বিষয় শাখাগত বিষয় নিয়ে অনৈক্য মত এই মত আমাদেরকে এমন ভাবে আপনার আহ বিরোধের পর্যায়ে নিয়ে যায় যে আমাদের মধ্যকার মুসলিম মুসলিমটাকে আমরা ভুলে যাই এবং এই সুযোগেই তারা আমাদের উপরে রোল প্লে করে যেই ইন্দোনেশিয়া হল্যান্ড বা নেদারল্যান্ড এ দেশের চাইতে প্রায় চল্লিশ গুণ বড় চল্লিশ ভাগের এক ভাগ সেই দেশ এত বিশাল বড় দেশকে শাসন করেছে বছরকে বছর যোগকে দু যুগ ঠিক একইভাবে ছোট্ট একটা দেশ গোটা বিশ্বের তুলনায় ছোট ইংল্যান্ড তারা গোটা পৃথিবীর প্রায় সব অংশ বেশিরভাগ অংশই তারা শাসন করেছে এবং তাদের শাসনের অধীনে সবাইকে চলতে হয়েছে শোষিত হয়েছে সাম্রাজ্যবাদের বিস্তার ঘটিয়েছে শুধুমাত্র আমরা অনেক এবং আমাদের যে সমস্ত বহুতা বিভক্তি কেন্দ্রিক যে সমস্ত বিষয় আছে সেগুলোর কারণে আল্লাহ আমাদের কি ইতালাফ বা মত তো থাকবেই সেগুলাকে ম্যানেজমেন্ট করার সেগুলাকে মিনিমাইজ করার যে পদ্ধতি নবিস ইসলাম শিখিয়েছেন আদাবুল ইতালাফ সেটাকে বজায় রেখে মুসলিম ভ্রাতৃত্ব বোধকে আমাদের সমুন্নত রাখার তৌফিক দান করুন আমরা আন্তর্জাতিক এই পরিমণ্ডল এর চিন্তা না করে বা ওইটাকে এক পাশে রেখে আমরা যদি আমাদের দেশীয় পরিমণ্ডলের কথা চিন্তা করি দেশে আমাদের হুজুরদের মধ্যে বিভিন্ন গ্রুপ মতামত আছে না মানুষ মাত্রই থাকবে স্বাভাবিক একাধিক থট থাকবে তাই বলে আমরা একজন শত্রু হতে পারি না কোর বিষয় আমরা একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়িয়ে দিনের স্বার্থকে নিয়ে কাজ করলে দিন শেষে দিন বিজয়ী হবে আর না হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত আজকে সে কালকে আমি আল্লাহ আমাদের বোঝার তো